সেই শিক্ষকদের বুকে লাথি মারা হয়েছে। ছাত্র হয়ে আমাদের এই দিন দেখতে হবে, আমরা স্বপ্ন কল্পনা করতে পারিনি। আজ তাই এই পুলিশ প্রশাসনকে আমরা এই বিদ্যাসাগরের বর্ণ পরিচয় দিতে এসেছি। আপনারা দেখে নিন, এখানে বোল্ড অক্ষরে অ আ ক খ লেখা আছে, এটি পড়ে নেবেন। পেনটিও লেখে কালো কালির পেন, এটি ইউজ করবেন, এটি পড়বেন। আর ভবিষ্যতে যেন আমাদেরকে দেখতে না হয় আমাদের চোখের সামনে শিক্ষকরা, যোগ্য শিক্ষকরা মার খাচ্ছে, লাথি খাচ্ছে, এই দিন যেন আমাদের দেখতে না হয়। আমরা কারো শত্রু নই, কোনো বিশেষভাবে কোনো কোনো সম্প্রদায়ের বিরুদ্ধে বা কোনো পুলিশ সমাজের বিরুদ্ধে আমাদের আমাদের আন্দোলন নয়। কিন্তু এই জিনিস যদি আমরা বারংবার দেখতে পারি, আমরা যদি বারবার এই জিনিস দেখতে পারি, আমাদের রাজপথে লড়াই চালিয়ে যেতেই হবে। আমরা শেষ দেখেই ছাড়বো। এবং এই যে আমরা আজকে এই বর্ণ পরিচয়টি দিতে এসেছি, দয়া করে এটি গ্রহণ করবেন এবং পড়বেন। বোল্ড অক্ষরে লেখা আছে, স্পষ্টভাবে দেখা যাবে, মাইনাস প্লাস চশমারও দরকার হবে না, স্পষ্ট খালি চোখে পড়া যাবে। পড়বেন। এবং ভবিষ্যতে যেন আপনাদের বলে দিতে চাই, শিক্ষকদের গায়ে যেন একটি আঁচড় না পড়ে, যদি পড়ে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের ছাত্রছাত্রীরা তাণ্ডব দেখাবে। শিব তাণ্ডব স্তোত্র শুনেছেন, সেই শিব তাণ্ডব স্তোত্রের মতো ত্রাহিমাম চলবে চারিদিকে। এটি বলতে চাই, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।